এটা আপনার অরিজিনাল চিটাগং সেগুন, একদম ফুল সার। আপনার এই দরজাগুলো ওনার টোটালে 80টা দরজা, বুঝছেন ভাই?
80 দরজা ভাই।
80 দরজা। এই 20টা সেগুনের দরজা হলো 3D করা মেইন গেট, আর ভিতরে লাগবে আরো 3টা করে, 3 কুড়ি 60 মেহগুনি।
মেহগনি
আগে সেগুনটা দিচ্ছি, মেহগুনি আবার উনি এক সপ্তাহ পরে নিবে।
একটা
উনি কিন্তু একটা মহিলা মানুষ, উনি একটা স্কুলের হেডমাস্টার, আমার মায়ের মতো বয়স।
হ্যাঁ।
উনি আমার কাছে এই ভিডিও দেখে আমার কাছে আসেন, মনোহরা ম্যাডাম।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চমৎকার চমৎকার ডোর এবং নান্দনিক ডিজাইনের ডোরগুলো এই সোহেল ডোর করে। তো সুপ্রিয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে চমৎকার একটি লেকার পলিশ করা ডোর এখানে রয়েছে। এগুলো ডাবল ডোর, এগুলো তো মনে হচ্ছে যে সেগুন, তাই না?
এটা আপনার চিটাগং সেগুন একদম ফুল সার ভাই, হ্যাঁ একদম ফুল সার, লেকার বানিশ করা একটা ডাবল ডোর।
চিটাগাং সেগুনের ফুল যা
এটা আপনার 5 ফিট বাই 7 ফিট আছে, 7 ফিট, হ্যাঁ
5 ফিট বাই 7 ফিট, মানে এইখানে 5 7 দুইটা, তাই না?
5 7 2টা,
মানে মানে একটা আড়াই করে, মানে এক একটা আড়াই করে,
এক একটা আড়াই করে। ওইটা আবার আলাদা,
এক একটা আড়াই করে এবং চমৎকার। এবং এটা কি 3D নকশা নাকি 2D?
এটা 3D নকশা, এটা 3D।
3D নকশা। এই যে সাইড থেকে দেখাই, এগুলো সব হচ্ছে 3D নকশা। এই যে ডায়মন্ডগুলো চমৎকার স্পষ্ট বোঝা যাচ্ছে যে ডায়মন্ডের শেডটা এবং এই যে টেক্সচার, কাঠের যে টেক্সচার সেটিও খুবই চমৎকার, পরিপূর্ণ। তো এবার একটু জানি যে এইটা কোন ভাইয়ের অর্ডার একটুখানি সোহেল ভাই।
এটা আপনার ওনার নাম হলো জাহিদ ভাই, উনি সৌদি আরব থাকে, কুমিল্লা তিতাস ওনার বাড়ি। তা উনি আপনার এই মালগুলো আমাকে অর্ডার দিচ্ছে প্রায় আপনার রোজারও আগে। 2টা ডাবল ডোর আর 3টা সিঙ্গেল ডোর আছে মেহগনি কাঠের।
সিঙ্গেল ডোরও আছে,
সিঙ্গেল এইটা একটু দেখেন, এটাও ভাই 2টা ডাবল ডোর ভাই, জি 2টা ডাবল ডোর।
এইটাও তার, দুইটা ডাবল ডোর, খুবই চমৎকার,
এটাও চিটাগং সেগুনের, এক একটা ডোর ওনার কাছ থেকে আমরা দাম নিছি। ফুল একটা দরজা আপনার চৌকাঠ ছাড়া চিটাগং সেগুন দিয়ে আপনার 50,000 টাকা, লেকার বাড়ি সহকারে
লেকার পলিশ সহ 50,000 টাকা।
50,000 টাকা। এইটাও 50,000 টাকা, এইটাও 50,000 টাকা ভাই।
এইটাও 50,000 টাকা, দুইটাই 50,000 টাকা। এবং এইটাও কি এটা বোধহয় 2D নাকি?
এটা 2D, এটা 2D
এইটা 2D। সুপ্রিয় ভিউয়ার, এই যে 2D নকশা, এবং এটা কিন্তু খুব একটা খালি চোখে টাচ করে বোঝা যায় না যে কোনটা 2D, কিন্তু যে যখন সাইড ভিউগুলো হয় তখন 3D নকশাগুলো এগুলো আলাদা মনে হয়, নকশাগুলো আলাদা করে রাখা এরকম নকশা মনে হয়। এবং চমৎকার যে ফাইবারগুলো, সেই ফাইবারগুলো এখানে আছে। এগুলো এক একটা পড়েছে 50 করে, ডাবল ডোর 50।
50 করে ডাবল ডোর, লেকার বাড়ি সহকারে থেকে দামটা বেশি। আর একটা জিনিস ভাই, আমার কিন্তু প্রত্যেকটা ডোরে এরকম কোনাকাটা খিল করা থাকবে, প্রত্যেকটা ডোরে।
কোনা কাটা কে
হ্যাঁ, কোনো দরজা আপনার সোজা মাথা থাকবে না, সব করে এরকম কোনাকাটা খিল করা। কারণ কোনাকাটা খিল করতে গেলে কিন্তু আমাদের খরচও বেশি, সময়ও বেশি লাগে।
কোনা, হ্যাঁ মানে
এটা করলে দরজা টেকসই হয় ভালো,
দরজাটা মানে এই টেকসইটা ভালো হয়, কারণ এই যে এই জায়গাটা।
টেকসই ভালো হয়।
এবং এই উনার বোধহয় সিঙ্গেলগুলো আছে, আমরা সিঙ্গেলগুলো দেখে আসি।
সিঙ্গেল সিঙ্গেল কিছু ডোর আছে, একটু দেখে আসেন।
সিঙ্গেল এখানে কিছু আছে, আরো কিছু এখনো রেডি করতে পারিনি। আগে এখান থেকে দেখান,
এই যে এই পাশে এই যে এইটা হচ্ছে একটা সিঙ্গেল, এটি বোধহয় মেহগনি কাঠ, তাই না?
হ্যাঁ এই দরজাটা দেখান। হ্যাঁ, এগুলো আছে 10টা ডাবল ডোর, 2টা ওনার। এইমাত্র মানে সাইডটা রেডি করছি, রেডি করতে পারিনি।
মানে এগুলো হচ্ছে তার 10টা,
10টা আর সিঙ্গেল ডোর, এগুলো কিন্তু ওনার কাছ থেকে আমরা দাম নিচ্ছি 15,000 টাকা লেকার বানিশ সহকারে।
লেকার সহ 15,000,
15,000 শুধু ওনার কাছ থেকে না, এই রেটটাই থাকবে আমাদের, এটাই থাকে, কারো থেকে 500 টাকা কমও না বেশিও না।
এই রেটটাই থাকে। তো এইগুলো মেহগনি কাঠ যেহেতু, তো মেহগনি কাঠ তো সিজনিং বয়লারিং ট্রিটমেন্ট লাগে, এগুলো কি সবগুলো করা হয়েছে?
এটা আপনার মেয়ে। জি অবশ্যই, অবশ্যই ইনশাল্লাহ করা আছে। আল্লাহর রহমতে 100% বয়লার করা, সিদ্ধ করা কাঠ, সিদ্ধ করা কাঠ।
এগুলো 100% বয়লার করা, সিদ্ধ করা, এবং এই একটা ডিজাইন, এবং এইটাও সেম ডিজাইন, এই পাশে এইটাও চমৎকার সেম ডিজাইন করা। এবং এটি কি, এটি মনে হয় যে এটা তো বোধহয় সেগুন মনে হচ্ছে, এইটা সেগুন।
এটা ওনার, এটা ওনার, এটা সেগুন। হ্যাঁ, এটা সেগুন।
এবং এই যে দেখেন যে সেগুনের যে বৈশিষ্ট্যটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে এই ভিডিওতে বুঝতে পারছেন যে এখানে এইটা হচ্ছে সেগুন। তো এই সেগুনটা কত পড়েছে
এই সেগুনটা পড়বে আপনার 25,000 টাকা লেকার পানির সহকারে, 25,000 টাকায়।
লেকার সহ? 25। ধরেন কেউ যদি লেকার পলিশ করতে না চায় তাহলে
তাহলে আপনার 7,000 টাকা কমে যাবে, 18,000 টাকা চলে আসবে, একদম চিটাগং সেগুনের ফুল সার
মানে তখন হয়ে যাবে 18,000 টাকা।
18,000 টাকা।
মানে এই পলিশটা বাদ দিলে, লেকার পলিশের এবং এই সোহেল ডোরের লেকার পলিশগুলোর একটা আলাদা বৈশিষ্ট্য আছে।
জি,
তাদের লেকার পলিশগুলো যেই মাত্রার হয় এইটা সাধারণত অন্য কোনো শপে এই মাত্রার লেকার পলিশ দেখা যায় না। চমৎকার লেকার পলিশ হচ্ছে এই সোহেল ডোর করে। এবং এই পাশে দেখি যে
এটা কিন্তু আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ।
এইটা হচ্ছে আকাশমণি কাঠ।
হ্যাঁ
আকাশমণি কাঠ মানে সেগুনের খালাতো ভাই বলে আর কি।
হ্যাঁ,
তবে সেগুন আর আকাশমণি দুইটা হচ্ছে, সেগুন আকাশমণিটা একটু কালচে ভাবটা থাকে, আকাশমণিতে একটা সেগুনটা একটু লাইট হয়, আকাশমণিটা হচ্ছে কালচে ভাব।
সেগুলো একটু লাইট হয়।
তো এই আকাশমণিটা কত প্রাইস পড়েছে? এইটা
আকাশমণি আপনার লেকার বানিশ সহকারে আপনার পড়ে গেছে 17,000 টাকার মতো।
লেকার পলিশ সহ 17,000 টাকা।
লেকার পলিশ সহকারে 17,000 টাকা। হ্যাঁ, এমনি খালি পাল্লা 10,000 টাকা,
তার মানে এমনি খালি পাল্লা, খালি পাল্লাটা হচ্ছে 10,000 টাকা, পুরো ফুল সার।
ফুল সার, এখানে কোনো পল নেই।
এগুলো থিকনেস কিরকম আছে?
পাকা 1.5 ইঞ্চি ভাইয়া, পাকা 1.5 ইঞ্চি।
এগুলো হচ্ছে পাকা 1.5 ইঞ্চি,
আর কথা আপনার লক লাগবে না, লক লাগবে।
লক লাগবে না। তো এই যে এখানে আরো একদম র অবস্থায় অনেকগুলো পাল্লা দেখতে পাচ্ছি।
এটা একটা পাল্লা প্রথমে দেখান, আর বাকিগুলো পরে ওগুলো কি দেখাবো। আর এই যে পাল্লাটা, এটা আপনার অরিজিনাল চিটাগং সেগুন, একদম ফুল সার।
এই যে
আপনার এই দরজাগুলা ওনার টোটালে 80টা দরজা, বুঝছেন ভাই, 80 দরজা।
80 দরজা ভাই।
এই 20টা সেগুনের দরজা হলো 3D করা মেইন গেট, আর ভিতরে লাগবে আরো 3টা করে 3 কুড়ি 60 মেহগুনি।
মেহগুনি
আগে সেগুনটা দিচ্ছি, মেহগুনি আবার উনি এক সপ্তাহ পরে নিবে।
একটা,
উনি কিন্তু একটা মহিলা মানুষ, উনি একটা স্কুলের হেডমাস্টার, আমার মায়ের মতো বয়স।
হ্যাঁ,
উনি আমার কাছে এই ভিডিও দেখে আমার কাছে আসে, মনোহরা ম্যাডাম, কেরানীগঞ্জ থাকে উনি, উনি একটা স্কুলের হেডমাস্টার।
মনোয়ারা ম্যাডাম বা একটা স্কুলের হেডমাস্টার।
ওনারা কয়েকজনে মিলে একটা ভবন করছে, 10তলা, 10তলা ভবন করছে, 20 জন, 20টা ফ্ল্যাট হয়েছে, 20টা ফ্ল্যাটে 20টা মেইন গেট সেগুন কাঠের।
হ্যাঁ,
আর আপনার এক একটা ফ্ল্যাটে তিনটা করে মেহগনি লাগবে ভিতরে, ওখানে হলো 60টা, ওই 60টা আর এই 20টা 80টা দরজা অর্ডার ওনার। হ্যাঁ, এই 20টা আজকে ডেলিভারি দিয়ে দিব, আর ওই 60টা দিবে এক সপ্তাহ পরে।
80টা দরজা। এগুলোকে এই র অবস্থায় ওনাকে দিবে, ওনাকে র অবস্থায় ওনারা প্রজেক্টে কালার করবে।
এই অবস্থায় দিবে। উনি প্রজেক্টে আপনার কালার করবে,
খুবই চমৎকার। এই যে দরজাগুলো একসাথে দূর থেকে দেখে,
এবং একদম ফুল সার ভাই, কোনো পল নেই।
মানে পলহীন,
আমার দোকান কাছে হতে উনি কিন্তু আপনার বারবারই আসছে আমার এখানে, এসে কাঠ দেখছে, বানাতে দেখছে।
বারবার আইসা কাঠ দেখ।
হ্যাঁ,
এই যে চমৎকার, এই যে এখানে অনেকগুলো দরজা দেখেন, যে এটা 3D নকশা।
এই ডিজাইনটা কিন্তু 3D ভাই, 3D design, জি
এই যে 3D নকশাগুলো কাছ থেকে না দেখলে বোঝা যায় না যে এগুলো 3D নকশা, 100% মানে চমৎকার 3D নকশা।
100% 3D।
এবার সোহেল ভাই, এবার একটু আপনার এই যে মানে সোহেল ডোরের ঠিকানাটা একটু দর্শকদের বলে দেন কিভাবে।
আমাদের ঠিকানা হলো আপনার ঢাকা মোহাম্মদপুর বসিলা আসতে হবে। বসিলা আসলে বসিলা র্যাব অফিস আছে একটা, র্যাব 2, র্যাব 2 দিয়ে আপনার 50 গজ সামনে আসলে রাস্তার উল্টা পাশে Sohel door, Hossain market, Sohel door, দোকান নাম্বার 12।
হুম হুম Sohel, দোকান নাম্বার 12।
আর আমার একটা দাবি হলো, যারা প্রবাসে আছেন আপনারাই আমার কাস্টমার, আপনিও জানেন আমার 90% কাস্টমারই প্রবাসী।
হুম হুম
আর আপনারা যদি মালামাল একটা বাড়ির দরজা কিনতে চান, অনলাইনে এভাবে না কিনে, অনেকেই প্রতারিত হয় অনলাইনে কিনে।
হুম
আপনার দেখা গেছে আপনার 2 লাখ টাকার মাল কিনে আপনার একটা লোক পাঠান আমাদের প্রতিষ্ঠানে, এটা আপনি সকাল থেকে এসে কিন্তু অনেক লোক দেখছেন, এটা কিন্তু সব প্রবাসীদের আত্মীয় স্বজন আমার কাছে আসে, ওনারা পাঠায়।
হুম হ্যাঁ, আত্মীয় স্বজন, হ্যাঁ,
তা আমার কথা হইলো আপনারা লোক পাঠান, একটা গ্রাম থেকে একটা লোক ঢাকা আসলে কিছু আসবে যাবে না, আপনার যে খরচ যাবে, আপনার একটা আমাদের একটা প্রতিষ্ঠানে আসলে আপনারা ইয়ে হবে, কি বলে এটাকে, বিশ্বাসটা অর্জন হবে যে আপনি আমাকে 2 লাখ 5 লাখ টাকা একটা মাল অর্ডার দিলেন, আমি কি দিতে পারবো কিনা, এটা তো একটা বিষয় আছে ভাই, আমার অ্যাবিলিটি আছে কিনা করার, তাই না?
হুম, বিশ্বাসটা জন্মাবে কোন জায়গা থেকে? হ্যাঁ সেইটাই, হ্যাঁ সেইটাই,
শুধু আমি অনলাইনে অ্যাড দিলাম, ভিডিও দিলাম, আপনাকে অর্ডার দিয়ে দিলেন না। আপনি অর্ডার দেওয়ার আগে বারবার যাচাই বাছাই করবেন, প্রয়োজনে আপনি একটা লোক পাঠাবেন, এসে দেখবে আমরা কি দেওয়ার মতো অ্যাবিলিটি রাখি কিনা।
হুম সেইটাই।
এই কথা আর কি বলবো আর।
তো এগুলো কত করে যে পড়েছে এগুলো?
এগুলা এই 3D design করে ম্যাডামের কাছে আমি 20,000 টাকা বিক্রি করছি পার পিস।
20,000 টাকা।
হ্যাঁ
মানে এইটা 3D নকশার জন্য 20,000 টাকা।
হ্যাঁ, ম্যাডামের কোনো পল, মানে বিশাল হলে ম্যাডামের পল রাখতে পারিনি।
আর যদি 2D হতো তাহলে কত দাম একটু কমতো নাকি?
টুডি হলে 18,000 টাকায় পাবো, 18,000।
হ্যাঁ, 2D হলে 18,000 টাকায় হতো। যে দেখেন দরজাগুলো আমি একবারে দেখাই আপনাদেরকে, যে চমৎকার, উনি সবগুলো একই নকশার দরজাগুলো করেছে। চমৎকার, এই যে এইখানে এই যে দেখাচ্ছি দরজাগুলো, চমৎকার চমৎকার দরজা। এবং আজকে আমরা সবগুলো মানে সেগুন দেখতে পাচ্ছি, অনেক সেগুন,
আজকে সেগুলি বেশি, মেয়েগুলি মাত্র 2টা।
মেহগনি মাত্র দুইটা, অনেক সেগুন।
এই দরজাটা একটু দেখেন ভাই,
হ্যাঁ, এই যে চমৎকার, অসাধারণ। এই যে এইগুলো যখন মানে লেকার পলিশ করে বা চাষ বার্নিশ করে, এগুলো বার্নিশ করার পরে এই দরজাগুলো কিন্তু অসাধারণ লাগে। তবে এবার একটু সোহেল ভাই জেনে নেই যে আপনাদেরকে ধরেন অর্ডার দেওয়ার প্রক্রিয়া কি, বা কতদিন লাগে দরজা 10-12টা
দেখা গেছে যদি এই ধরনের ইয়েটা আপনার বানিশ ছাড়া নেয় তাহলে কোনো সময় লাগবে না। আমাদের কাছে স্টকে কার্ড আছে, বানায় দিয়ে দিব, এক সপ্তাহ লাগবে সর্বোচ্চ। কিন্তু রং বানিশ করলেই সময় লাগবে, মিনিমাম 1 মাস টাইম দেওয়া লাগবে এরকম লেকার বানিশ করতে হলে একাধিক দরজা, হ্যাঁ অনেক সময় লাগবে।
মানে রং বানিশ করলে সময়টা বেশি লাগবে। আর যারা এরকম ধরেন
আর ন্যাচারাল যারা নেবে তাদের একদম সময় কম দিলেও হবে, আমাদের কাছে স্টকে কাঠ থাকে, কাঠ থাকে।
স্টকে কাঠ থাকে, তো এই যে জিনিসগুলো, এবং এই যে অর্ডার দিলে মানে কত পার্সেন্ট অগ্রিম নেন আপনারা? ইয়ে
এইটা অগ্রিম বলতে ভাই এটা কথা কি যে অগ্রিম নিয়ে অতটা আমরা মাথা ঘামাই না, আর এটা আপনার অনলাইনেও বলতে চাই না। প্রত্যেকটা ব্যবসায়ী একটা তাদের একটা থিওরি থাকে, থাকে।
হ্যাঁ,
আশা করি আপনারা আমাকে ফোন দিন, অ্যাডভান্স দিয়ে আপনাদের বাঁচবে না, ওইটা কম বেশি করে ওটা আপনাদের মাল নেওয়ার ইচ্ছা থাকে, আমার দেওয়ার ইচ্ছা থাকে, অ্যাডভান্স তো মূল বিষয় না। আপনাকে মাল আমি দিলে আপনি আমাকে তো ফুল টাকাই দিয়ে দিবেন, তারপর একটা অ্যাডভান্স লাগবে, অ্যাডভান্স ছাড়া তো আমরা কাজ করবো না।
ফুল টাকা।
আপনি এই ডিজাইনটা দিচ্ছেন, আপনার অন্য কাস্টমার আর একটা ডিজাইন দিচ্ছে, এক এক কাস্টমার এক এক ডিজাইন চয়েস।
হ্যাঁ, এক এক ডিজাইন পছন্দ করে
আমরা অ্যাডভান্স না পেলে কখনোই আমরা ডিজাইন করি না।
ডিজাইন করে না। যেমন এই পাশে একটি ডাবল ডোর মনে হচ্ছে এটি সোহেল ভাই
এগুলো দোকানের, হ্যাঁ এগুলো দোকানের, এটাও সেগুন কাঠের, এটা দোকানে খুচরা বিক্রি করা মনে হয়।
দোকানের, এটা একটা ডাবল, এই যে সেগুন খুচরা বিক্রি করা। এবং এই যে আমরা অনেকগুলো দরজা দেখলাম যে, এবং এই যে যে কথাগুলো বলি যে কার কি ধরনের দরজা করার সামর্থ্য আছে, অ্যাবিলিটি আছে বা কতটুকু পুঁজি আছে, সেগুলো দেখে আপনারা অর্ডারগুলো করবেন। এবং আপনাদের সবসময় সোহেল ভাইও বলে, আমিও যে কথাগুলো সবসময় বলি যে আপনারা লোক পাঠাবেন, আসবেন, একবারের জায়গায় দুইবার আসবেন, আপনার প্রোডাক্টগুলো বানাচ্ছে কোথায়, কিভাবে বানাচ্ছে, কোন পর্যায়ে আছে, এগুলো একটু বারবার দেখবেন। দেখে শুনে যদি আপনারা পণ্যগুলো ক্রয় করেন তাহলে প্রতারিত হওয়ার সুযোগ আপনার থাকবে না, প্রতারিত করতে পারবে না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।